জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে গুরু পূর্ণিমা, তাই আমরা সকলে মিলে যাচ্ছি আমাদের গুরু বাবার বাড়ি। আমাদের গুরু বাবার বাড়ি হচ্ছে চিতুরি, আমাদের পাশের গ্রামে, আর ওখানে আছে একটা কালী মন্দির। আমরা যাব প্রথমে সেখানেই। মন্দিরেই আমাদের গুরু বাবা আছেন। এই যে চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। আমাদের আসার আগেই আমার হাজব্যান্ড ও আমার দিদিরা আগে চলে এসেছিল, পরে আমি আর আমার ছেলে এসেছিলাম। প্রথমেই চলুন আমরা সবাই মা কালীর দর্শন করি।
যাওয়ার সময় আমি দেখা করবো। আর তুই যাবি আপনি?
মা কালীর দর্শন করে ও প্রণাম করে আমরা এদিকে গুরু পুজো শুরু করলাম। আমাদের গুরুমা একটু অসুস্থ, তাই মন্দিরে আসতে পারেন না, তাই আমরা গুরু বাবাকে পুজো করে তারপরে গেলাম গুরু মায়ের কাছে, গুরু মায়ের বাড়িতে। গুরু মায়ের কাছে পৌঁছে গিয়ে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আমি এবার গুরু মায়ের পুজো করতে লাগলাম। তারপর গুরুমায়ের বাড়িতে আমরা প্রসাদ নিলাম। তারপর গুরুমার বাড়িতে প্রসাদ ও জল খেয়ে একটু বসলাম।
কিছু খাই না। ভাত খাবে? কাঁদ কাঁদ দেখি কাঁদ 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 কাঁদো।
একটু বসে তারপর আমরা আবার মন্দিরের দিকে রওনা হলাম। এদিকে এসে দেখি মায়ের ভোগ হয়ে গেছে, তাই অনেকেই প্রসাদ খেতে বসে গেছে। কালী মায়ের মন্দিরের চারিপাশটা দেখুন কত সুন্দর।
চারিপাশটা জঙ্গল, মায়ের মন্দির মধ্যেখানে, খুব সুন্দর জায়গা। তারপর আমরা সবাই মায়ের প্রসাদ খাওয়ার জন্য বসলাম।
তুমি বসো, তোমার পাতা নিয়েছে তো। আসিটাকে দাও গা।
মায়ের প্রসাদে অনেক কিছুই ছিল, ভাত, ডাল, পনিরের তরকারি, পায়েস, মিষ্টি, মাছ, কিন্তু আমার সব ভিডিও করা হয়নি। প্রসাদ খাওয়ার পরে আমরা মা কালী ও গুরু বাবাকে প্রণাম করে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।